সকাল-সকাল দেখো চলে এসেছি হাতা পোড়া নিয়ে, বুঝলে? যে বেশি বাড়াবাড়ি করবে তারে হাতা পোড়া দেবো একদম। যাই হোক চলো, রাগ করো না, এমনি বলছি, ইয়ার্কি মারলাম। এই যে এখানে শসা আর পেঁয়াজ কুচিয়েছি, তেল লঙ্কা করেছি ওই হাতাটা দিয়ে, ওই জন্য বললাম আজকে হাতা পোড়া হবে। এই যে চলো, এ দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। আর আছে সেও ভাজা, এটা কি বলো তোমরা? আমরা তো সেও ভাজাই বলি। এই যে এটাকে কি বলো? হেভি টেস্ট, হেভি। ও আগে হাত বাড়ায় খাবে বলে। চলো মাখান। কিছু নেই, ভাবলাম আলু ভাজবো, দেখছি আলু টালু কিছু নাই ঘরে, আলু টালু বেসনও আছে একটুখানি পরে, ওই দিয়ে হবে না, চারজনের খাওয়ার মতো কি হয়, ওই দিয়ে কিছু হবে না। তাই ছুঁচো মেরে হাত গন্ধ করে কোনো লাভ নাই, সেই জন্য চলে আসছি। তোর মনে পড়লো ফ্রিজের মধ্যে এতখানা শসা আছে, 5 দিন ধরে মরছে, ওরে আজ গতি মুক্তি দিতেই হবে। ও কান্নাকাটি করছিল যে আমার মুক্তি দে, আমাকে অর্ধেক কেটে কেন রেখে দিলি। আজ পুরোপুরি মুক্তি দিয়ে দিলাম, মুক্তি পেয়ে গেছে, আমরাও মুক্তি পেয়ে যাবো, তাই না? খেতে নিয়ে। আগে আগে খাওয়া হতো প্রচুর, মানে চানাচুর বেশ অনেক কিছু মাখিয়ে টাখিয়ে, ও সেই লেভেলে জম্পেশ করে আইটেম হতো। এর সাথে হচ্ছে গরম গরম চা, খুব ভালো লাগতো খেতে। তো এখন আর সময়ের বড্ড অভাব, খাওয়া দাওয়া মাথায়। দাঁড়া দাঁড়া দিচ্ছি দিচ্ছি, দাঁড়া, মুড়িটা ঢালতে দে আমাকে, মাখাতে হবে না তো। সময়ের বড্ড অভাব, কাল থেকে ভাত খাওয়া নাই, ভাত ভাত কখন আসবে কে জানে। রাখি নিয়ে গেলে যাবে না, খাবে আমি না, ডাকলাম আমি।
কাকা।
ভিজিয়ে দিলে একটুখানি হবে, কি করবে কে জানে, আসবে কখন। আবার একটু জলের বোতল দে তো, জল জল জল। চলো ভিজাই, ভিজিয়ে খাবো, বুঝলে? ভিজিয়ে খা, অতক্ষণ ধরে সে ইয়ে করতে হয় না।
আজকে রান্নার কিচ্ছু নেই, কিচ্ছু রান্না করতে পারলাম না। একটা কলা ছিল, দেখলাম কলা পেকে গেছে, যে কাঁচকলা আলু দিয়ে ডিম দিয়ে একটু তরকারি করে নেবো, সেও দেখছি পেকে গেছে, আলু নাই, ডিম পড়ে রয়েছে কটা, ডিম পড়ে আছে থাক। এবার যদি আলু নিয়ে আসে, আলু নিয়ে আসার পর আলু সিদ্ধ ডিম সিদ্ধ দুপুরবেলা। আর আমাদের আজকে নেমন্তন্ন আছে, আমি যাবো না খেতে, যদিও আমি যাবো না, মা যাবে না মনে হয়। মা বললো রাত্রিবেলা আমি খাবো না, খেয়ে সে সুস্থ শরীর ব্যস্ত করে কোনো লাভ নেই, জানি না উনি কী করবে, তা আমি তো যাবো না খেতে, ওরা যাবে বাবা ছেলে মিলে। আর আমরা শাশুড়ি হয়ে হচ্ছে গিয়ে কিছু একটা খেয়ে নেবো। মা, আমিও তো মুড়ি খাই, মাও মুড়ি খাই, জানি না এখন কী করবে, ওর ইচ্ছা ওনার ইচ্ছা, উনি যা খুশি করুক। চলো খাই, হ্যাঁ খিদে পেয়েছে, খিদে পেয়েছে এমন কথা, আমাদের মন শান্ত হয় না, কাল থেকে ভাত খাইনি। আমার মনেই নেই যে আলু নয়, নাহলে গরম গরম আলু সিদ্ধ ভাত ভালো লাগতো। এখনও মুড়িটা খাবো, বাসনগুলো ধোবো, ঘরটা মুছবো, তারপর কাজ করবো। বাজে এখন 9:10, কিন্তু কিছু করার নেই, ঘর যদি পরিষ্কার না করে যায় ঘর আরও তো যাত্রা করে দেবে না। আমার মতো জল যা ভিজলি না।
হ্যাঁ।
হ্যাঁ। ঠিক আছে, চলো পরে কথা বলবো। হুম। হুম। কত সুন্দর মুড়ি মাখাটা দেখো, খেয়ে নিই চলো, টাটা।